বিএনপি ও অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মীদের আগমনে মুখরিত পুরো প্রাঙ্গণ। নেতাকর্মীদের এই অপেক্ষা তাদের প্রিয় নেতা বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর সাথে দেখা করার জন্য। এদিকে চট্টগ্রাম মহানগর কৃষক দলের প্রত্যেক ওয়ার্ড ও থানা পর্যায়ের নেতাকর্মীদের অপেক্ষা ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন দলীয় স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয় শহরের মেহেদীবাগস্থ খসরুর বাসভবন চত্বর। তিরিশ ডিসেম্বর সোমবার তখন দুপুর একটা। নেতাকর্মীদের সামনে এসে উপস্থিত হন বিএনপির প্রভাবশালী এই নেতা। নেতাকর্মীদের হাত নেড়ে স্বাগত জানান তিনি। অবসান ঘটে শত শত নেতাকর্মীদের অপেক্ষার। আগত নেতাকর্মীদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন তিনি।
সুতরাং আগামী নির্বাচনে বিএনপি সহ তাদের সহযোগী আমাদের যারা আছে সবাইকে নিয়ে আমরা একত্রিশ দফা সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করব।
দৈনিক আজাদির সাথে একান্ত সাক্ষাৎকারে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নেতাকর্মীদের মনে নির্বাচনী হাওয়া লেগেছে, তাদের আনন্দ উদ্দীপনা কাজ করছে, নির্বাচনে আর অপেক্ষা নয়।
নেতাকর্মী জনগণ সকলে মধ্যে উৎসাহ জেগেছে, ভোটের হাওয়া লেগেছে, নির্বাচনের হাওয়া লেগেছে। বাংলাদেশের মানুষ আবার নির্বাচন করে তাদের ভোট দিতে চায়, তাদের নির্বাচিত প্রতিনিধি সংসদে সরকারে দেখতে চায়, যারা তাদের কাছে জবাবদিহি থাকবে, দায়বদ্ধ থাকবে। গত তিন চারটা ইলেকশনে কেউ নির্বাচনে ভোট দিতে পারে নাই। মানুষ ভোটের জন্য অপেক্ষা করতে রাজি নাই। যত তাড়াতাড়ি সম্ভব ভোট, তাদের ভোটের মাধ্যমে তারা তাদের প্রতিনিধি নির্বাচিত করতে চায়।
দলীয় হাইকমান্ডের নির্দেশনা অনুযায়ী যে কোনো কঠিন সময়ে দলের পাশে থাকার আশার প্রকাশ করেন নেতাকর্মীরা।
চেয়ারপারসন যে তারেক জিয়া সাহেব বলেছেন, একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন। আমরা একত্রিশ দফা কর্মসূচিকে ধারণ করে সংস্কার কাজ করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। আমরা আমাদের প্রাণপ্রিয় নেতার কাছে এসেছি নির্বাচনীয় ব্যাপারে, নির্বাচন কিভাবে আমরা কিভাবে করা যায়, কিভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বাচন হবে সে ব্যাপারে আমরা দিক নির্দেশনা নেওয়ার জন্য আমরা এসেছি।
Dainik Azadi news desk.